আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিনুল ইসলাম শান্ত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, যারা আন্তর্জাতিক বিষয়ে খোঁজখবর রাখেন তারা এর মধ্যে জেনেছেন যে ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধের পরিসমাপ্তি ঘটানোর জন্য এর মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া একটি আলোচনার সূত্রপাত করেছে এবং সেই আলোচনার সূত্র ধরেই এটিকে আরও অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়ার জন্য সৌদি আরবের রিয়াদে আলোচনা শুরু হতে যাচ্ছে এই দুটি দেশের মধ্যে। আমি যখন কথা বলছি আজকে সোমবার, আজকেই আমরা দেখছি যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ এবং রাশিয়ার পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা, এই দুজন তারা এর মধ্যেই তাদের নেতৃত্বে যে টিম তারা সৌদি আরবে পৌঁছেছেন। আর ওদিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তিনি আরও অ্যাডভান্স গতকালকেই রিয়াদে এসে পৌঁছে গেছেন। এদিকে তার সঙ্গেও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এসেছেন। আর এই ঘটনাটি ঘটেছে এর আগে আমরা দেখছি গত সপ্তাহে মূলত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদের ফোন আলাপের মধ্য দিয়ে, তাদের ফোন আলাপের মধ্যে যেসব বিষয়গুলো স্থান পায় সেটি হচ্ছে যে মধ্যপ্রাচ্যের যে বিষয়গুলো রয়েছে এসব বিষয়ের সমাধান এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, জ্বালানি নিরাপত্তা, শুধু তাই নয় রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রসঙ্গগুলো সেখানে আলোচনায় স্থান পায়। আমরা একটু অতীতে ফিরে যাই। রাশিয়া ইউক্রেন যুদ্ধের 3 বছর হয়ে গেল। সুপ্রিয় দর্শক, 2022 সালে ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরু হয়েছিল এবং আমরা দেখছি যে ওই যুদ্ধ শুরু হওয়ার পরপরে আপনারা যদি আমার পুরনো ভিডিও ঘাটাঘাটি করে দেখেন, আমি বলেছিলাম যে এই যুদ্ধ কবে বন্ধ হবে, এরকম শিরোনামে আমি কথা বলতে গিয়ে বলেছি যে জো বাইডেন যতদিন ক্ষমতায় রয়েছেন ততদিন এই যুদ্ধ বন্ধ হবার কোনো সম্ভাবনা নেই এবং জো বাইডেন যদি ক্ষমতা থেকে চলে যান তখন এই যুদ্ধ বন্ধ হবার একটি পথ তৈরি হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ কী কারণে শুরু হয়েছিল। মূলত রাশিয়ার দোরগোড়ায় ইউক্রেনের অবস্থান। আমরা যদি আরও ঐতিহাসিকভাবে বলি যে এই ইউক্রেন একসময় রাশিয়ার নেতৃত্বের অধীনেই ছিল। এই ইউক্রেন বিশেষ করে যখন সোভিয়েত ইউনিয়ন ছিল, রাশিয়ার নেতৃত্বাধীন সেই সোভিয়েত ইউনিয়নভুক্ত একটি তারা ভূখণ্ড ছিল। পরবর্তীতে এটি স্বাধীন একটি রাষ্ট্র হয়েছে। যদিও ইউক্রেনের রাশিয়া লাগোয়া বেশ কটি প্রদেশ রয়েছে যেখানে রাশিয়ান বংশোদ্ভূত জনগোষ্ঠী রয়েছে, তারা রাশিয়ান ভাষাভাষীতে কথাবার্তা বলে থাকেন।
সুপ্রিয় দর্শক, আর ওদিক থেকে ইউক্রেন তারা ন্যাটোভুক্ত হতে চায়। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি তার নেতৃত্বে যখন তারা ন্যাটো সদস্য হবার অভিপ্রায় অনেক বেশি ব্যক্ত করে এবং এগিয়ে যায়, সেই সময় রাশিয়া ইউক্রেনে আক্রমণ করার প্রস্তুতি নেয়। ইতোপূর্বে আমরা দেখেছি 2014 সালে ইউক্রেনের একটি অঞ্চল কিন্তু রাশিয়া দখল করে নিয়েছিল এবং এর পরে এসে আমরা দেখছি যে এই ভয়ঙ্কর যুদ্ধে এখন পর্যন্ত উভয় পক্ষের ব্যাপক প্রাণহানি ঘটেছে। যুদ্ধর মধ্য দিয়ে উভয় পক্ষের সামরিক বাহিনীর ব্যাপক প্রাণহানি ঘটেছে, ক্ষয়ক্ষতি ঘটেছে এবং বিশেষ করে ইউক্রেনের বেশি ক্ষতি হয়েছে। একটি সুজলা সুফলা সুন্দর একটি দেশ, সাজানো গোছানো দেশ, যার জ্বালানি ভরপুর, তার জ্বালানি দিয়ে সে ইউরোপে সাপ্লাই দেয়, যার খাদ্যশস্য স্বয়ংসম্পূর্ণ বিদেশে রপ্তানি করে, সেই দেশটি শুধুমাত্র ন্যাটো সদস্য হবার অভিপ্রায় ব্যক্ত করায় এই যুদ্ধে জড়িয়ে পড়ে। সুপ্রিয় দর্শক, ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বহুবার উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু সেটি সফল হয়নি এবং এই উভয় দেশের মধ্যে বাণিজ্য চুক্তি সফলভাবে এরদোয়ান করতে সক্ষম হয়েছিলেন জাতিসংঘকে সঙ্গে নিয়ে, সেগুলো অতীত ইতিহাস। এখন যেটি হতে যাচ্ছে রিয়াদে, মূলত এই দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী তারা বৈঠক করে মূলত ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তাদের মধ্যে একটি বৈঠক আয়োজন করবেন। সেই বৈঠক নিশ্চয়ই একটি ছোটোখাটো বৈঠক হবে না, সেই বৈঠকের মধ্য দিয়ে হয়তো এই যুদ্ধ বন্ধ হয়ে যাবে। তাই সেই ডোনাল্ড ট্রাম্প আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তাদের বৈঠক হওয়ার আগে অসংখ্য কাজ রয়েছে। একটি যুদ্ধ বন্ধ করার জন্য সেখানে চুক্তি রয়েছে, সেখানে কন্ডিশন রয়েছে, সেখানে রাশিয়া ঠিক কতটুকু ছাড় দেবে, ইউক্রেন কতটুকু ছাড় নেবে অথবা দেবে, এই সব প্রসঙ্গগুলো তো অবশ্যই রয়েছে। শুধু তাই নয়, মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের পক্ষে এই যুদ্ধের অন্যতম একটি স্টেক হোল্ডার। তাই ইউক্রেন যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে আর্থিক এবং অস্ত্র সহযোগিতা করেছে, তারাও কিন্তু এখানে এই যুদ্ধের একটি বড় প্লেয়ার। অন্যভাবে বলতে এই যুদ্ধের মূল দুটি পার্টি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ওদিকে ন্যাটো এবং ইউক্রেন, আর এদিকে রাশিয়া। সুতরাং এই যুদ্ধ বন্ধের জন্য এই পররাষ্ট্রমন্ত্রীর পর্যায়ে শুধু একটি বৈঠক নয়, আমার মনে হয় যে আরও একাধিক বৈঠক হবে। আর এই বৈঠক যখন সৌদি আরবে হতে যাচ্ছে, এর মধ্যেই সৌদি আরব তার নেতৃত্বের জায়গায়, বিশ্ব নেতৃত্বের জায়গায় নতুন করে আরেকটি জায়গা করে নিতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা সেই আলোচনায়ও যাচ্ছে না। আমরা চাই যে ইউক্রেন যুদ্ধ বন্ধ হোক। শুধু তাই নয়, বিশ্বের যেখানে যে যুদ্ধ লেগে আছে প্রত্যেকটি যুদ্ধ বন্ধ হোক, সেটাই আমাদের একমাত্র চাওয়া। সুতরাং অবিলম্বে ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যাবে, অবিলম্বে মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি জনপদে শান্তি ফিরবে, মানবতা মুক্তি পাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।